এক পলকে একটু দেখা।
এই মালাটা তোমার মামির, আর যতক্ষণ এটা আমার গলায় আছে ও যেখানেই থাকুক ওর কিচ্ছু হবে না। আরে তোমার কি হলো? মামিকে কোথাও দেখতে পাচ্ছ না? ভেবে নাও যে এটা তোমার মামির আশীর্বাদ। দেখলে, হেসে ফেললে তো।
আরে বড় খোকা, কোন অলক্ষণের আশীর্বাদ ওকে দিচ্ছিস এই বাচ্চাটাকে? ছাড় আমাকে দে, যত সব।
আরে সুমনা,
আরে আরে
I am sorry যে তোমাকে আমায় বাড়ি নিয়ে আসতে হলো। আমি জানি এখানে তুমি হসপিটালের মতো ফেসিলিটিস পাবে না, কিন্তু এখানে you will be safe.
Rajib, এটা কি করেছিস তুই? এই মৃতপ্রায় মেয়েকে বাড়িতে কেন এনেছিস? আমি ওকে এই বাড়িতে দেখতে চাই না।
মা, মা এটা তুমি কি বলছো? ও এখনো মরেনি, বেঁচে আছে। ও শ্বাস নিচ্ছে আর ওর হার্টবিটও আছে। আমি আমি কি করে ওকে হসপিটালে ছেড়ে আসতে পারি মা? একটা মিরাকেলের আশায় নিয়ে এসেছি ওকে।
বাহ বাহ বাহ, এক অচেনাকে তুই মরতে দেখতে পারিস না, তার জন্য মিরাকেলের অপেক্ষা করছিস। আর আমার মেয়ে, আমার মেয়ের জন্য অপেক্ষা করতে পারিসনি, সেটা তুই ছিলিস তো যে সরিয়ে দিয়েছিল তার লাইফ সাপোর্ট সিস্টেমটাকে। কে বলতে পারে, হয়তো আমার মেয়েটাও বেঁচে যেত।
মা, মা প্লিজ, মা, মা আমাকে এভাবে যন্ত্রণা দিও না তুমি, প্লিজ। হ্যাঁ হ্যালো, আমাকে ডক্টর সন্দীপের সঙ্গে একটু কানেক্ট করে দিন, আর্জেন্ট। হ্যাঁ, it's an emergency.
আরে ভাই নোস, তুই জল্লাদ, জল্লাদ বড় খোকা। আরতির জীবনটা তো শেষ করে দিলি তুই। এখন এই ছোট্ট বাচ্চাটাকে তার বাবাকে ছাড়া সারা জীবন চলতে হবে। এই বাচ্চাটাকে ভালোবাসার নাটক করছিস না তুই? একবার তাকা নিজের বোনের দিকে, দেখ আর ভাব। যখন ও নিজেকে সামলাতে পারছে না, তখন এই বাচ্চাটাকে সারা জীবন কিভাবে সামলাবে?
তুমি আর এসব কথা বলো না জেঠিমা। আমি আগেও তোমাকে এই কথা বলেছি আর এখনো একই কথা বলছি। ওই নীচ মানুষ সৌরভের ব্যাপারে আমি একটা শব্দও শুনব না। ও যা করেছে তারপর ওর আরতির আর এই বাচ্চাটার জীবনে ফেরত আসার কোনো অধিকার নেই। আর রইল পরে এই বাচ্চাটার বিষয়, ওকে আমি সামলাবো।
আরে বড় খোকা, বড় বড় কথা বলা অনেক সহজ। বাবাকে ছাড়া একজন মায়ের কাছে তার সন্তানকে বড় করা কতটা মুশকিল সেটা তুই বুঝবি না। আমাকে জিজ্ঞেস কর, সেই অভিজ্ঞতা আমার হয়েছে। ওর স্বামী এখনো আছে, বেঁচে আছে, কিন্তু ও ও সেখানেই এসে দাঁড়িয়েছে যেখানে কখনো আমি দাঁড়িয়েছিলাম। আরে কি করছিস?
আরে।
যতক্ষণ আমি বেঁচে আছি ততক্ষণ ওকে মানুষ করতে সৌরভকে লাগবে না।
আরে বড় খোকা, তোর নিজের কাজের থেকে। আর ওই মেয়েটা চলে গেছে না এই পৃথিবী থেকে, তার শোক পালন থেকে ফুরসত পেলে তবে না সামলাবি বাচ্চাটাকে। বড় খোকা দু বছরের ওপর হয়ে গেল, তুই তোর নিজের মধ্যে নেই, বাচ্চা সামলাবে অত সোজা। অনাথ করে দিলি তুই আমার আরতি মায়ের এই বাচ্চাটাকে।
বড় মা, তুমি এসব কি বলছো? হ্যাঁ, যা কিছু হয়েছে তার জন্য তুমি বিগ বিকে ব্লেম করতে পারো না। আর এটা ভুলে যেও না যে বিগ বি সব সময় অন্যের কথা ভাবে, আজ অব্দি অন্যকেই সামলাচ্ছে।
হ্যাঁ মা, আমরা সবাই দাদার ছায়াতে নিজেদের নিরাপদ মনে করি। ঠিক তেমন ভাবেই আমার সন্তান দাদার কোলে রয়েছে।
তাহলে বল না ওকে, যদি বাচ্চাদের এতই ভালোবাসে তাহলে নিজে বাচ্চার জন্ম দিচ্ছে না কেন? হ্যাঁ, হে ভগবান, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। বাচ্চা কিভাবে জন্মাবে? ও তো স্বর্গে চলে গেছে, তাহলে কি করে বাচ্চা জন্মাবে? আর তুই তো আর কোনো মেয়েকে বিয়েই করবি না।
বড় মা, কি বলছো তুমি? হ্যাঁ, বিগ বিকে তোমরা একটু সময় দাও, ও নিজে আস্তে আস্তে নিজের লাইফে এগোবে।
হোমের সময় কেটে যাচ্ছে, সবাই এসে এখানে বসুন। বাচ্চার কি নাম রাখবে বলুন।
সুমনা, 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 সুমনা।
সুমনা, সুমনা, তুমি কোথায়? সুমনা, কোথায় চলে গেলে তুমি?
অংশুমান,
সুমনা, রাজেশ বাবু, ওই সৌরভের প্রপার্টির প্রত্যেকটা অংশ নিলাম করে দিন, যেন কিছু বাকি না থাকে। আমি ওর মতন মানুষকে রাস্তায় দেখতে চাই, যে আমার বোনের জীবনটা নষ্ট করে দিয়েছে। কখনো শান্তিতে থাকবে না ও। সুমনা।
কি করছো? দাঁড়াও। আরে কি করছোটা কি তুমি? কি করছো এসব? কি করছো তুমি? শুয়ে পড়ো, নাও শো।
আমার আমার যেতে দিন প্লিজ।
না, তুমি এখন যেতে পারবে না, তুমি অসুস্থ, তোমার শরীর এখনো দুর্বল, যেতে পারবে না, শুয়ে পড়ো।
প্লিজ আমার
আমার কথা শোনো প্লিজ।
আমার আমার যেতে দিন।
আরে বুঝতে পারছো না কেন? তোমার ব্রেন হ্যামারেজ হয়ে যাবে, মরে যাবে তুমি। দেখো, তুমি এক বছর ধরে কোমায় আছো, এত ফার্স্ট মোমেন্টস তোমার পক্ষে ক্ষতিকারক হতে পারে।
এক
রিল্যাক্স করো প্লিজ।
না, আমার আমার যেতে দিন প্লিজ।
আচ্ছা এক মিনিট, এক মিনিট,
আমার এক এক বছর আমার আমার যেতে দিন প্লিজ, যেতে দিন না।
রিল্যাক্স, রিল্যাক্স, হয়ে গেছে। হ্যাঁ, ইল বি বেটার.
আমার আমার
জয় শ্রীকৃষ্ণ।
মিথিলেশ, বাচ্চাটার নাম সুমনা রেখেছে, ভালো নয়?
খুব ভালো হয়েছে। আর এই বাহানায় সুমনাকে আমরা কোনোদিন ভুলবো না।
আমাদের সুমনা চলে যাওয়ার পর বাড়ির আনন্দটাই চলে গেছে। মোহনবাবু আশা ছেড়ে দিয়েছেন, শেখরও বিদেশে চলে গিয়েছে। এই বাড়িটার যে কি হয়ে গেল।
মা, আঁচল বড় মাকে বলছিল সন্ধ্যার সাথে বিগ বির সম্বন্ধ করার জন্য, আর তুমি তো ভালো করেই জানো যে সন্ধ্যা কোর্টের জুনিয়র লয়ার, সেন্সেবলও আর এডুকেটেডও, তাই বিগ বির জন্য I think সঠিক লাইফ পার্টনার হবে ও।
Educated, well educated by God, Sumana দিদির থেকেও বেশি।
আরে বাবা, ভুলটা কি বলেছে ও? আচ্ছা বলতো, জীবনটা তো এখানেই শেষ হয়ে যাচ্ছে না? না, এবারে সুমনার কথা ভোলার সময় হয়ে গেছে।
এসব কি হচ্ছে কি এখানে?
জামাই বাবা,
আমার মেয়ের নাম সুমনা রাখার সাহস কি করে হলো আপনাদের? ঠাকুরদা, অনেক সম্মান করি আমি আপনাকে, কিন্তু এটা সহ্য করতে পারবো না। আপনার এই অংশুমান এবং আপনার পুরো পরিবার আমাকে আমার মেয়ের থেকে আলাদা করতে পারবে না। আমার আমার মেয়ের প্রতি পুরো অধিকার আছে।
ছেড়ে দাও আমার সন্তানকে।
তোমার সাহস কি করে হলো আরতি আর এই বাচ্চাটার গায়ে হাত দেওয়ার? যদি আর একবার হাত দাও তাহলে তোমার হাতটা ভেঙে ফেলে দেবো।
হাত ভেঙে দেবে? ভেঙে দাও, ভেঙে দাও হাত, ভেঙে দাও হাত। তোমার ক্ষমতার খুব অহংকার না? কি মনে হয় তোমার ক্ষমতা শুধু তোমারই আছে? আমিও ক্ষমতা দেখাতে পারি।
আমার বিগ বি আর এই বাড়ির কারোর গায়ে হাত দেওয়ার সাহস করলে না, হাত পা সবকিছু ভেঙে দেবো।
নন্দন,
নন্দন ছাড়ো, ছাড়ো নন্দন, উনি আমাদের আত্মীয়, আর আত্মীয়দের একটা সম্মান থাকে। আর সৌরভ বাবু, আপনিও আপনার সীমার মধ্যে থাকবেন, বুঝলেন?
কোন সম্পর্কে কথা বলছো তুমি? যে মানুষটা আমার বোনের জীবনটাকে নরক করে দিয়েছে তার সাথে কোনো সম্পর্ক থাকতে পারে না।
তাহলে নিজের বোনকে নিজের কাছেই রাখো।
এ আবার কি?
আমি শুধু আমার মেয়েকে নিয়ে যাব, আর তার জন্য আমি কোর্টেও যেতে পারি।
কোর্টে যাবে তুমি? তুমি মনে হয় তোমার ধ্বংসের খবরটা এখনো পাওনি।
সব খবর আমি পেয়েছি অংশুমান ঝা। আমাকে ধ্বংস করবে? আমি তোমাকে শেষ করে দেব।
না না,
Anshuman, Anshuman.
Anshuman, এই নামটাই বললে না তুমি? সে কে? ফোন নাম্বার মনে আছে?
মনে আছে তোমার নাম্বার? বলো নাম্বারটা।
Nine eight one nine three seven.
Nandan, Anshuman, কি করছো জামাই এসব? এই ধরনের ব্যবহার কি তোমার শোভা পায়? আর তোমরা দুজন, তোমরা অন্তত বুদ্ধি দিয়ে কাজ করো।
অংশুমান, নন্দন, জামাইবাবা আপনার কাছে হাত জোর করছি, নিজেদের সম্পর্কের সীমা ভুলে যাবেন না। অংশুমান, জামাই বাবাকে কেউ কিচ্ছু বলবে না।
না মা, এরকম একটা মানুষকে শিক্ষা দেওয়াটা খুব জরুরি।
বড় অংশুমান,
নন্দন, ওকে শুধু বাড়ি থেকে নয়, এই এলাকা থেকে বাইরে ফেলে দিয়ে আয়।
আরতি, আরতি,
আরতি, আরতি, আরতি, আরতি, চোখ খোল।
আরতি, আরতি, কি হলো?
আরতি,
আমাদের কাজ হয়ে গেছে সৌরভ, মার খাওয়া এবার বন্ধ কর। চল এবার বেরিয়ে যাই এখান থেকে।
আঁচল, গিয়ে জল নিয়ে এসো। আরতি, আরতি, চোখ খোল।
আমাদের উদ্দেশ্য আপনারা আমাকে মারছেন আর আরতির মাথা ঘুরে পড়ে যাওয়া, এগুলো রেকর্ড করার ছিল, সেটা হয়ে গেছে। এবারে আমরা কোর্টে প্রমাণ করে দেব তোমার বোন একজন মা হিসাবে মেডিকেলি আনফিট ছিল। এবার আমরা দেখব যে কোর্ট কিভাবে আমার মেয়েকে আমার দায়িত্বে না ছাড়ে।
এই সব কিছু তোমার জন্য হয়েছে।
খুব পাওয়ার না তোমার বিগ বির কাছে? যাও, দেখছি কে আমাকে আটকায়।
জামাই বাবা এসব কি বলছে?
ডক্টর তাড়াতাড়ি আসুন, একটা এমার্জেন্সি আছে। চোখ খোল আরতি।
জ্ঞান ফিরে আর কি হবে, কি হবে আর জ্ঞান ফিরে? সবকিছু তো তুই শেষ করে দিলি। ওরো খোকা, এখন জ্ঞান ফিরলে কি করবে ও? হে ভগবান, এখন কি হবে?
আরতি, আরতি প্লিজ চোখ খোল।
লাস্টের নাম্বারটা তো বললো না, লাস্ট ডিজিটটা তো বললো না।
কি হলো? ও অজ্ঞান কেন হয়ে গেল?
স্ট্রেসের জন্য অজ্ঞান হয়ে গেল। আমি চাই না ওর উপর স্ট্রেস পড়ুক, কারণ ও যদি আবার কোমায় যায় তাহলে ওর পক্ষে বাঁচাটা মুশকিল হয়ে যাবে। যে নাম্বারটা ও বললো তাতে কল করে দেখি, হয়তো ওর ফ্যামিলির কোনো ইনফরমেশন পাওয়া যাবে।
হ্যালো।